আমাদের একজন বোন প্রশ্ন করেছেন, উনি জানতে চেয়েছেন যে একজন মহিলা স্বামী বা তার মাহরাম ছাড়া যদি হজ যাত্রীদের মধ্যে মহিলা কাফেলার সাথে মিশে যদি উনি হজ করতে যান তাহলে ওনার হজ হবে কিনা?
হাদিসের আলোকে এটা হবে না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মহিলাকে এইভাবে পারমিশন দেননি।
জি,
একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেয়ে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী হজে যাবে আর আমি জিহাদে যাব আপনার সাথে। তিনি বললেন, তুমি জিহাদ বাতিল করো, তোমার স্ত্রীর সাথে হজে যাও। অন্য হাদিসে অনেকগুলো হাদিস আসছে, রাসূলুল্লাহ বলেছেন কোনো মোমেন নারীর জন্য বৈধ নয় তিনি সফর করবেন একদিন রাত অথবা 3 দিন 3 রাতের দূরত্বে মাহরাম ছাড়া।
মাহরাম ছাড়া।
তো এই হাদিসগুলো খুব স্পষ্ট, এখানে কোনো অস্পষ্টতা নেই যে সফর এবং হজের সফর মাহরাম ছাড়া বৈধ নয়।
জি
আমরা কেন যাব? যেহেতু আল্লাহ আমার বিধান দিলেন তোমার মাহরাম নেই, তোমার জন্য হজের দায়িত্ব নেই, তা আমি কেন গায়ে পড়ে যাব?
জি,
এরপরও প্রাচীন ফকিহদের কেউ কেউ বলেছেন যে যদি মহিলাদের কাফেলা থাকে তাহলে যেতে পারে। এটা ফকিহদের মত, এটা সুন্নাহ বা হাদিস সমর্থিত নয়।
সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়।
এখন প্রবলেম হয়েছে দুটো, একটা হলো মানুষের আবেগ আর একটা হলো হজ এজেন্সিগুলোর স্বার্থ, বিজনেস।
জি,
এই দুটো মিলিয়ে একজন মহিলা মক্কায় যাওয়ার আবেগ হয়ে গেছে। আমি বললাম যে অপেক্ষা করেন, আপনার স্বামী বা ছেলের সাথে যাবেন, কিন্তু তিনি এত আবেগ তিনি রাখতে পারছেন না, 2 বছর দেরি করতে পারছেন না।
মানতে পারছেন না।
এটা কিন্তু দিন নয়, এটা আবেগ।
জি, আবেগ
আরেকটা হলো বিভিন্ন হজ কোম্পানি তারা চায় হাজি বাড়ুক, তাদের লাভ হোক, এজন্য তারা বিভিন্নভাবে এই ফতোয়াটা প্রচলনের চেষ্টা করেন।
ঘুরে প্রচার করেন।
তো এটা থেকে আমাদের বিরত থাকা উচিত। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাহরাম ছাড়া যেও না, না গেলে আমার গুনাহ হচ্ছে না, আর গেলে গুনাহ হওয়ার সমূহ সম্ভাবনা, তা আমি কেন?